নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে এগারো বারো তেরো ফেব্রুয়ারি কয়েকটি রাশির প্রবল অর্থনৈতিক উন্নতি, শুভ সময় আসছে। প্রচুর টাকা পয়সা এই রাশির জাতক জাতিকাদের হাতে চলে আসতে পারে, একটা শুভ সময় আসছে। এই আমার বলা রাশির সঙ্গে আপনার রাশি যদি মিলে যায় তাহলে আপনি ভাগ্যবান ধরে নিতে পারেন। আমার বলা রাশির সঙ্গে আপনার রাশি মিলে যাচ্ছে, অথচ আপনি অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে সাফল্য লাভ করতে পারছেন না, অর্থপ্রাপ্তি হচ্ছে না, ব্যবসায় বড় মুনাফা হচ্ছে না, এরকম যদি হয়ে থাকে তাহলে জানবেন আপনার রাশিচক্রে কোনো ডিস্টার্ব আছে। আপনি আপনার রাশিচক্রের অশুভ গ্রহের প্রতিকার করুন। কোথায় কি অবস্থায় কোন গ্রহ অশুভ আছে সেটা তো আপনি নিজে বুঝতে পারবেন না। আর আমি এখানে যে সমস্ত রাশিগুলোর কথা বলছি সেই রাশিগুলো তো একজন দুজনের হয়ে থাকে না, অসংখ্য মানুষের এই রাশিচক্রগুলো হয়ে থাকে। তাহলে আপনার উচিত আপনার রাশিচক্রকে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে বিচার করিয়ে নেওয়া প্রয়োজন আছে। যদি প্রতিকার বিধান করে থাকেন, সঠিক প্রতিকার বিধান করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি হবেই হবে, একদম নিশ্চিত রূপে বলা যায়। অর্থপ্রাপ্তি সংক্রান্ত যে বিষয়গুলো যে যে স্থানগুলোর উপরে নির্ভর করে সেই সেই স্থানগুলো যদি আপনার কোনো রকম ডিস্টার্ব থাকে সেই সেই স্থানগুলোর, তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি হবে না। আপনার দ্বিতীয় দ্বিতীয় স্থান, একাদশ স্থান, পঞ্চম স্থান, এই স্থানগুলো যদি ডিস্টার্ব থাকে তাহলে আপনার কিছুতেই অর্থপ্রাপ্তি কিন্তু হবে না, একদম নিশ্চিত রূপে বলা যায়। তাহলে আমার বলা রাশির সঙ্গে আপনার রাশি মিলে যাওয়া মানে সত্ত্বেও যদি আপনাদের অর্থপ্রাপ্তি না হয় তাহলে জানতে হবে, বুঝতে হবে আপনার নেটাল চার্টে কোনো না কোনো সমস্যা আছে, প্রতিকার বিধান করুন।
আপনারা যারা অনলাইনে আমার কাছে আপনাদের জন্মছক বিচার করাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি যদি চেম্বারে আসতে চান আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনকি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, এমনকি আপনারা ফোনও করতে পারেন, কোনো অসুবিধা নেই, যোগাযোগ করতে পারেন। আমি বলে দেব কোথায় কোথায় আমি বসি, তবে আমি খুব কম চেম্বারে বসি। যোগাযোগ করলে আমি বলে দেবো বা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেব। প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। আজকে অর্থপ্রাপ্তি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হবে। যে যে রাশি আছে তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু বেশ ভালো অর্থনৈতিক সাফল্য মিলবে। মিথুন রাশির অর্থ সুখ, এমনকি শত্রুহানি ঘটবে, শত্রুহানি হবে, রোগ মুক্তি হওয়ার কিন্তু বেশ যোগ রয়েছে। আপনারা কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে ভালোই থাকবেন। অর্থ ব্যবসায় মুনাফা হতে পারে, ফাটকা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। মিথুন রাশির কিন্তু এই যোগগুলো রয়েছে। এগারো, বারো এবং তেরো তারিখ, ফেব্রুয়ারি মাসের এগারো, বারো, তেরো তারিখ, এই তিনটি দিনে কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকাদের এই যোগটা কিন্তু রয়েছে। আর ফাটকা লটারি প্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। আপনারা দুই চারটে লটারি টিকিট কাটতে পারেন। নেক্সট রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির কিন্তু এই এগারো, বারো, তেরো তারিখে কিন্তু বেশ ভালো যোগ রয়েছে। এগুলো তো গোচর অনুযায়ী বলা হচ্ছে। কুম্ভে এখন বর্তমানে তো রাহু, কুম্ভে কিন্তু আবার শুক্র রয়েছে, বুধ রয়েছে। মিথুনে অবস্থান করছে বৃহস্পতি সাত নম্বর নক্ষত্র নিয়ে, শনি অবস্থান করছে মিনে, মকরে অবস্থান করছে মঙ্গল, রবি। তো এই গ্রহগুলোর গোচর অনুযায়ী কিন্তু এই আলোচনা হচ্ছে। আপনাদের অর্থপ্রাপ্তি সংক্রান্ত যে ভিডিও আমি তৈরি করেছি তা কিন্তু এই গোচরের উপরে ভিত্তি করেই। মকর রাশির কিন্তু বেশ বললাম তো ভালো, বেশ ভালো অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে ধনবৃদ্ধি ঘটবে। বন্ধুদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতাও আপনি আপনারা পাবেন। নানান দিক থেকে কিন্তু অর্থ আসতে পারে। এমনকি অর্থ যাদেরকে ধার দিয়েছেন অর্থ কিন্তু ফিরেও আসতে পারে।
আর্থিক দিক থেকে বেশ ভালো একটা উন্নতির যোগ কিন্তু মকর রাশির দেখা যাচ্ছে। নেক্সট বা পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু বেশ ভালো একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বৃশ্চিকেই কিন্তু অবস্থান করছে বর্তমানে চন্দ্র। বৃশ্চিক রাশির সুখ লাভ, সুখাদ্য, বেশ ভালো ভোজন টোজন হওয়ার যোগ দেখা যাচ্ছে। উত্তম শয্যা, আর্থিক সুখ কিন্তু রয়েছে। নানান দিক থেকে কাজের খবরগুলো পাবেন। কাজ আসবে কিন্তু হাতে প্রচুর। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু প্রচুর কাজ আসবে, ব্যবসায় উন্নতি হবে। যারা চাকরি বাকরি করছেন তাদের কিন্তু পদোন্নতি হওয়ার যোগ রয়েছে। ফাটকা লাভ অর্থাৎ লটারি প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে বৃশ্চিক রাশি। পরবর্তী রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ফাটকা থেকে প্রাপ্তি, শেয়ার মার্কেট থেকে প্রাপ্তি, ব্যবসা থেকে মুনাফা, কার্যসিদ্ধি, মোট কথা কার্যসিদ্ধি হবে। কর্মোন্নতি, কাজের খবরগুলো কিন্তু পেতে থাকবেন। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা কিন্তু নানান দিক থেকে ব্যবসায় মুনাফা লাভ করবেন। প্রচুর অর্থ কিন্তু আপনাদের আসবে, অধিক লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিরও কিন্তু সম্মান বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। নানান কাজের যোগাযোগ কিন্তু বৃদ্ধি পাবে এই বৃষ রাশির। নানান দিক থেকে কাজকর্ম পেতে থাকবেন। অর্থ লাভ, অর্থ লাভের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। ফাটকা অর্থাৎ লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে। আপনারা ব্যবসা বাণিজ্য যারা করছেন তারাও কিন্তু মুনাফা, যথেষ্ট মুনাফা হবে আপনাদের ব্যবসায়, সম্পদ লাভ হবে, নানান কাজের খবর কিন্তু আপনারা পাবেন। শেষ রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশিরও কিন্তু ধনাগম হবে, অর্থ লাভ হবে, ফাটকা লাভের কিন্তু যোগ রয়েছে। বস্ত্র পোশাকাদি লাভ, প্রেম ভালোবাসা প্রণয়ের ক্ষেত্রে কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। দুর্ভাগ্য দূর হবে, ভাগ্য বৃদ্ধি হবে, কাজের খবর পাবেন, নিত্য নতুন কাজের খবর পাবেন যারা ব্যবসায়ী তাদের কথা বলছি। সন্তান সুখ কিন্তু রয়েছে। এই কয়েকটি রাশির কিন্তু বেশ ভালো সময় এই তিনটি দিন। আপনারা যারা এই রাশির অন্তর্গত, যারা এই রাশির জাতক জাতিকারা আছেন, তারা একটা দুটো করে লটারির টিকিট কাটতে পারেন। আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে।
আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তি হবেই, যদি কিনা আপনাদের ন্যাটাল চার্টে কোনো রকম অসুবিধা না থাকে। প্রতিকার বিধান করুন, অশুভ গ্রহের প্রতিকার বিধান করুন। শুধু অর্থ লাভ কেন, শারীরিক দিক থেকে হোক, পারিবারিক দিক থেকে হোক, সন্তানের দিক থেকে হোক, ব্যবসা বাণিজ্যের দিক থেকে হোক, যে কোনো দিক থেকে যদি আপনি বিব্রত থাকেন তাহলে তার প্রতিকার বিধান করাটা তো শ্রেয়। প্রতিকার বিধান করুন, ভালো প্রতিকার নিন, শাস্ত্রীয় প্রতিকার নিন। যদি রত্ন ব্যবহার করেন, অরিজিনাল রত্ন ব্যবহার করুন, ভালো ফল পাবেন। যেখানে রত্ন ব্যবহার করা যাবে না সেখানে কবচ ব্যবহার করুন, আসল রুদ্রাক্ষ ব্যবহার করুন, রুদ্রাক্ষ থেকেও কিন্তু ভালো ফল মেলে। যন্ত্রম ব্যবহার ব্যবহার করুন, যন্ত্রমের থেকেও কিন্তু ভালো ফল মেলে। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের অর্থপ্রাপ্তি ঘটুক, ঈশ্বর আপনাদের উপর আশীর্বাদ বর্ষণ করুন। আপনারা সবাই আপনাদের যে যার কর্মে যারা আছেন আপনাদের কর্মে সাফল্য মিলুক। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত না করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।